ভ্রাম্যমান পুরুষ কণ্ঠ কলমে আমি রত্না। প্রেমহীন নিঃসঙ্গ জীবনে ভেসে যাচ্ছে মনের দুকুল। কোথায় আছো হে ভ্রাম্যমান পুরুষ? কাছে এসো এক পশলা বৃষ্টির ন্যায়। আমি তোমায় খুঁজে ফিরি প্রত্যুষের সোনালি আলো থেকে বিবর্ণ বিকেল অবধি। পাখির গানে, সবুজের সমারোহে, নবীনের নব উদ্যমে, ধুধু মরু প্রান্তরে। গন্তব্য তোমার স্থির করো। তুমি কি জানো, অবচেতনে মনের আঙিনার দ্বার প্রান্তে তোমার স্থান। এসো এবং বসো। আজকাল বিবর্ণ আলোর ছটা ও প্রবল লোডশেডিংয়ে কমে গেছে চোখের জ্যোতি। চারিদিকে ধূসর জীবনের প্রতিচ্ছবি। নিস্তেজ দেহ মন ও ভগ্ন হৃদয়টাকে দিতে হবে এতটুকু জোড়া। তুমি থেকো না আড়ালে আবডালে, লুকিয়ে রেখো না নিজেকে ভ্রমণের বেড়াজালে। নিজেকে স্থির করো, একটু দাঁড়াও, নির্দিষ্ট তাকে গ্রহণের স্বাদ অনুভব করো হে ভ্রাম্যমান পুরুষ। ধন্যবাদ সবাইকে।